আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো চেষ্টা করেছি আবারও আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হতে। তো এটা কিন্তু আসলে মূলত একটা মাছের কাবাব। তো এটা কিভাবে করেছি চলুন সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। প্রথমে যে কাজটা করব, আমি এখানে তিন টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি। এবার এটাকে লবণ এবং লেবুর সাহায্যে ভালোভাবে ধুয়ে নেব। মাছটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি একটা হাঁড়ির মধ্যে মাছগুলোকে রেখে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছু পরিমাণ পানি, অর্থাৎ মাছগুলো যেন সিদ্ধ হয় ঠিক ওই পরিমাণ পানি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু আদা পেস্ট, সামান্য একটু লবণ এবং এক ফালি লেবুর রস। তো আমি এখানে এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। এই লেবুর রস এবং আদা পেস্টের কারণে কিন্তু এর মাছের মধ্যে যে একটা স্মেল থাকে সেটা কিন্তু আর থাকবে না, এটা অনায়াসে দূর হয়ে যাবে। বড় বড় রেস্টুরেন্টে কিন্তু ওরা আসলে পাঙ্গাস মাছগুলোই ব্যবহার সিদ্ধ করে নিচ্ছি, নিয়ে একদম পানি শুকিয়ে ফেলবো। আমি কিন্তু পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো পরিমাণ পানি নেই। তো এবার আমি কি করব, এখান থেকে কাটা এবং তেলটাকে আলাদা করে নিয়ে শুধু সলিড মাংসটুকুই আমি ব্যবহার করব। তো আমি ঠান্ডা করে মাংসটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আমি মাছের কাটা এবং তেলটা ছাড়িয়ে শুধু সলিড মাংসটুকু নিয়েছি। নিয়েছি এখানে দুইটা আলু, নিয়েছি এখানে কাবাব মশলা দুই টেবিল চামচ, হাফ কাপ বেরেস্তা এবং হাফ কাপ পেঁয়াজ এবং মরিচটা সেটা হচ্ছে যার যার টেস্ট বা জাল অনুযায়ী যে যেমন খেতে ভালোবাসে, সাথে এক টুকরো লেবু এবং লবণটা পরিমাণ মতো। এবার আমি সবগুলো উপকরণ একসাথে মেখে নেব। তো সুন্দর করে চেষ্টা করবেন মাখিয়ে নিতে। মাখানোর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে, কারণ সুন্দরভাবে মাখালে এর শেপটাও সুন্দরভাবে দেওয়া যায়। তো আমি সুন্দরভাবে আগে মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে যে রেখেছিলাম লেবুটা, সেই লেবুর রস, এতে করে সুন্দর একটা স্মেল ছড়াবে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগবে। আর আপনারা চাইলে এখানে কিন্তু ধনিয়া পাতাও অ্যাড করে দিতে পারেন। তো আমি সব ভিডিওতে আমি বলে থাকি আমার বাচ্চারা ধনিয়া পাতা খেতে একদম পছন্দ করে না, সেজন্য আমি ধনিয়া পাতা কোনো কিছুতেই ব্যবহার করি না। তো আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, ধনিয়া পাতা কিংবা পুদিনা পাতা যেটাই হোক দিলে কিন্তু এটার ঘ্রাণ আরও সুন্দর হবে। তো আমি এটা সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। তো এবার যে কাজটা করব, দেখুন আমি কিন্তু খুব স্মুথভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। তো এবার একটা ডিমের মধ্যে আমি ফেটে এর মধ্যে দিয়ে দিব।
তো আমি এখানে একটা ডিম অলরেডি ভেঙে দিয়ে দিয়েছি এবং এবং এটার সাথে আমি খুব সুন্দরভাবে আবারও মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এগুলোকে কাবাব শেপ করে দিব। আপনারা চাইলে এটা যদি বিকালের স্ন্যাক্স আকারে খেতে চান তাহলে কিন্তু এই ডিমের ব্যাটারটা করে আপনারা ক্রামপুট করে এটাকে বিস্কুটের গুঁড়ার মধ্যে ভিজিয়েও কিন্তু ভেজে আপনারা খেতে পারেন। টমেটো সস কিংবা মেয়োনিজ দিয়ে এটা কিন্তু খেতে অসম্ভব মজার, সেম মাংসের কাবাবের মতোই লাগে। তো আরও যদি ক্রিসপি করে খেতে চান চাইলে এর সাথে এক টেবিল চামচ চাউলের গুঁড়াও মিশিয়ে দিতে পারেন। তো আমি এগুলো কিছুই দিচ্ছি না, আমি জাস্ট এগুলো পোলাওয়ের সাথে খাবো, এজন্য আমি এভাবেই করে রাখছি। তো এটাকে আমি মাখিয়ে জাস্ট পাঁচ মিনিট রেখে দিব, দিয়ে এটাকে কাবাবের শেপ করে নেব। এবারে যে কাজটা করব, আমি হাতের সাথে একটু তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবার একটু একটু করে এভাবে নেব এবং কাবাবে শেপ করব। তো আমি এভাবে করে দুই হাতে চেপে চেপে আমি এটাকে কাবাবে শেপ করে নিচ্ছি। তো দেখুন আমি এভাবে প্রত্যেকটা কাবাবের শেপ করে নিচ্ছি। তো আমার এখানে কিন্তু কাবাব শেপ দেওয়া হয়ে গেছে। তো আমি মোটামুটি পনেরোটার মতো করে নিয়েছি। তো এবারে আমি এর মধ্যে কিছু আপনাদের ভেজে দেখাবো আর কিছুটা ফ্রোজেন করে দেখাবো। তো আমি এইভাবেই আগে ফ্রিজে রেখে দিব, কখনোই একটার উপর একটা এ অবস্থায় রাখা যাবে না। ফ্রিজে যখন ফ্রিজ অফ হয়ে যাবে ঠিক তখনই একটা একটা তুলে আপনারা এয়ারটাইট বক্সে রেখে দিবেন। ঠিক আমি যেভাবে করছি এভাবে করবেন। তো আমি এগুলোকে প্রথমে এইভাবেই ফ্রিজে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দেখুন এগুলো কিন্তু একদম শক্ত হয়ে গেছে। তো যখন এরকম শক্ত হয়ে যাবে তখন আপনারা কোনো একটা বক্সে, সেটা এয়ারটাইট হোক আর যে কোনো বক্সে হোক, তো এভাবে করে রেখে দিবেন। এভাবে করে রেখে দিয়ে আপনারা কিন্তু দীর্ঘদিন এভাবে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর যখন চাইবেন তখনই কিন্তু এগুলোকে বের করে জাস্ট পাঁচ মিনিট পরে এগুলোকে কিন্তু ভেজে নিতে পারবেন। তো এইভাবে করে আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল নিয়েছি এবং তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বুদবুদের মতো ফেনা উঠছে। তো এই অবস্থায় আমরা কিন্তু হিটটাকে মিডিয়াম আঁচে রেখেছি। আবার এর মধ্যে যাতে একটু ডুবো তেলে ভাজা যায় সে ব্যবস্থা করে কিন্তু তেলটাকে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য। তো এইভাবে করে আমি সবগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু জিনিসটা ভাজা মোটামুটি হয়ে গেছে, কারণ কাবাব ভাজতে কিন্তু মোটেও সময় লাগে না। এটা কিন্তু দেখুন কি সুন্দর একটা কালার চলে এসছে। আর উল্টে পাল্টে নেওয়ার জন্য এতে করে দুই পাশটা খুব সুন্দরভাবে কালার চলে আসবে। তো দেখুন আমার কিন্তু হয়ে গেছে। আমি এবার একটা সার্ভিং ডিশে এগুলোকে তুলে নিচ্ছি।
তো দেখুন আমার কিন্তু কাবাবগুলো ভাজা একদম হয়ে গেছে, আর এটা কত সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতেও মানে খেতেও কিন্তু আসলে প্রচুর মজা, প্রচুর মজা। আমার বাচ্চারা বলেন, আমার বাসায় গেস্ট আসলে আমি এরকম করে থাকি, কেউ বুঝতেই পারে না যে আসলে এটা মাছের মাংসের না। তো মুখে দিলে এরকম একটা টেস্ট, বুঝেন অবস্থা কি পরিমাণ সবার অবস্থা হয়ে যায়। তো কেউ যদি মাছের কাবাব খেয়ে যদি বলে মাংসের কাবাব, তাহলে কেমনটা লাগে বলেন? আসলে মনে চায় যে এগুলো বারবার করি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।